Hello friend, welcome and welcome back to our channel. তোমরা কেমন আছো? I hope সকলে ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। তো একটা নতুন ব্লগে সবাইকে welcome. এত ভালো থাকার কারণ নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, কারণ তোমাদের দাদাভাই বাড়ি এসছে। আর তোমাদের দাদাভাই বাড়ি আসলে আমি এমনিতেই ভালো হয়ে যাই, কারণ নিজের প্রিয় মানুষটা কাছে না থাকা ঠিক কতটা কষ্টকর অ্যাকচুয়ালি যাদের থাকে না তারাই বুঝতে পারবে এই জিনিসগুলো। তো যাই হোক, আমরা যখন দুই পাগল একসাথে থাকি ঠিক দুই পাগলের ভঙ্গিটা ঠিক এইভাবেই থাকে, মানে তোমাদের দাদাভাইকে দেখলে একটু আগে। তো যাই হোক, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখন বাজলো বেলা 12টা থেকে 12:30, দেখতেই পেলে আমি রান্না করছিলাম। আর এই যে দেখো চিকেন এনেছিলাম, তো চিকেনটা আজ আমি রান্না করছি। আর চিকেন আনলেই বাড়িতে আমি রান্না করি। তারপর আমাদের হঠাৎ করে প্ল্যান হয়ে গেল একটা জায়গায় যাওয়ার। অ্যাকচুয়ালি স্নান টান করে তোমাদের দাদাভাই বললো চলো তাহলে একটু ক্যান্টিন থেকে ঘুরে আসি, আর একটু আমারও ঘুরু ঘুরু হয়ে যাবে। আর সামনেই পুজো জানোই তো, আর তোমাদের দাদাভাই আসলে তবেই বাজার করা হয়, যেহেতু তোমাদের দাদাভাই একবারে সব কিছু বাজার করে আনে। যেমন আজকে যাবে, আজকে পুরো এক মানে অনেক কিছু অনেক কিছু বাজার করছে, সেটা তোমরা দেখতেই পাবে। বাজার বলতে হচ্ছে সার্ফ, সাবান, তেল, শ্যাম্পু, ফেস ওয়াশ, এইগুলোই। যাই হোক তোমরা দেখতেই পাবে। তো এই যে দেখো এখন বাড়ি থেকে বার হচ্ছে, তো চলো আগে রাস্তায় যাই, রাস্তায় গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হবে। আর এই যে দেখো আমরা যাচ্ছিলাম মাঠের রাস্তা দিয়ে। ওয়েদারটা খুব সুন্দর লাগছিলো, যেহেতু আশেপাশে সবুজ গাছপালার উপরে মেঘ, তার জন্য দেখতে খুবই সুন্দর লাগছিলো। আর আমরা বার হচ্ছিলাম 3:30 আর 4টের দিকে, আর একটু একটু রোদও ছিল, তার জন্য দেখতে আরও বেশি ভালো লাগছিলো। তো যাই হোক, তারপর আমরা চলে এসেছি একেবারে কৃষ্ণনগর। আশা করি কৃষ্ণনগর যারা চেনো এই রাস্তাটা দেখে বুঝতে পারছো যে এটা হচ্ছে কৃষ্ণনগরের রাস্তা। তো যাই হোক, আমরা চলে এসেছি ক্যান্টিনের ভেতর। আর এই ব্লগটা কবেকার বলো তো? এই ব্লগটা হচ্ছে বিশ্বকর্মার পুজোর পরের দিন। তো দেখতেই পাচ্ছ এখানেও বিশ্বকর্মা পুজো হয়েছে, সেটা তোমাদের একটু পরেই দেখাবো। আর কৃষ্ণনগরের তো আনাচে কোনাচে সব জায়গাতে বিশ্বকর্মা পুজো হয়েছে, কারণ আমি দেখতে দেখতে আসছিলাম। আর আমাদের বাড়িতে তো হয়েছে, সেটা তোমরা দেখতেই পেয়েছো আগে। তো এই যে দেখো এখন ক্যান্টিনের ভিতরে ঢুকবো, তোমাদের দাদাভাই আগেই ঢুকে পড়ছে। তো আমি বলছি আমার জন্য একটু দাঁড়াও, একসাথে ঢুকি, যেহেতু ক্যান্টিনে আমি আসিনি। তোমাদের দাদাভাইকে অনেক আগে থেকেই বলেছি যে আমি ক্যান্টিনে যাবো, বাট ওর টাইম বের করে আসা হয় না। তো যাই হোক আজকে ফাইনালি আসলাম। তো যাই হোক ক্যান্টিনের ভিতরে ঢুকে যে যে জিনিসগুলো দরকার, তো এই যে দেখো তোমাদের দাদাভাই সেগুলো নিচ্ছে। আর আমিও কিছু আমার পছন্দ মতো জিনিস নিয়েছি, যেমন হচ্ছে ল্যাকমি কাজল এখান থেকে নিয়েছি, তারপর চকলেট, সেগুলো দেখতেই পাবে তোমরা। এখানে অনেক কিছু জিনিস ছিল, যেহেতু এটা কৃষ্ণনগরের পুলিশ লাইন ক্যান্টিন, তাও কমই বলতে গেলে জিনিস আছে আর কি। যেহেতু ক্যান্টিনটা ছোট, তোমাদের দাদাভাই বলে যে ব্যারাকপুরের ওই সাইডে খুব বড় ক্যান্টিন আর অনেক অনেক জিনিস পাওয়া যায়। তো যাই হোক ওখানেও যাব। আর ওদিকে আমি একটা জিনিস পছন্দ করতে গেলাম, আমি জাস্ট জিজ্ঞেস করছি যে এটা কি, তো ও বলছে নাকি হ্যাঁ এটা কিছু দরকারই লাগবে না, তাই হাত থেকে নিয়ে আমার ধুয়ে দিল।
তো এই যে দেখো, তোমাদের তো বললামই যে এখানেও বিশ্বকর্মা পুজো হয়েছে, একটা বড় প্যান্ডেল করে খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। তো আমি বললাম চলো একটু ভিতরে গিয়ে তোমাদের সাথে দেখাই, আর আমিও নিজেও দেখি। তো যাই হোক, এই যে দেখো বিশ্বকর্মা ঠাকুরটা খুবই সুন্দর হয়েছিল। আর তারপর বিশ্বকর্মা ঠাকুর দেখে আমি বার হয়ে পড়লাম আর কি তোমাদের দাদাভাই। তারপর আমরা চলে আসলাম চাঁদমারি এসবে 9 ব্যাটালিয়ন ক্যান্টিনে, কারণ কৃষ্ণনগর পুলিশ লাইনে ক্যান্টিনে সেরকম বাজার পেলাম না, তার জন্য আবার এখানে চলে আসলাম। আর ব্যাটালিয়নে ঢুকতে গেলে প্রথমেই নাম এন্ট্রি করে ঢুকতে হয়। তো ওই যে দেখো তোমাদের দাদাভাই নাম এন্ট্রি করছিল। তারপর আমরা চলে আসলাম এই যে দেখো ক্যান্টিনের ভিতর। তো এই যে দেখো যে যে জিনিসগুলো নেয়নি তো সেই সেই জিনিসগুলো নিয়ে নিচ্ছে। মানে কত বাজার নিয়েছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। ওখানে এক ঝুড়ি হয়েছে, আবার এখানে এক ঝুড়ি হয়েছে। তো কি কি নিয়েছে সবটাই তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তো এই যে দেখো ও এখন একে একে ঝোলায় ঢোকাচ্ছে আর কি ব্যাগে। দেখো এত বাজার করার কারণ হচ্ছে তোমাদের তো প্রথমে বললাম যে তোমাদের দাদাভাই এসেই সব বাজার করে আর কি বাড়ি। তো যেহেতু এক মাস দেড় মাস এরকম আসতে পারে না, আবার তার আগেও চলে আসে এইরকম, তার জন্য ও যখন ক্যান্টিনে যায় পুরো একবারে এক দেড় মাসের এইরকম বাজার করে নেয়। তার জন্য অনেক প্রায় 6-7 প্যাকেটের কাছে সার্ফ এইভাবে জিনিসগুলো নিয়েছে। যাই হোক আমার ঠিক মনে পড়ছে না, আমি তোমাদের বাড়ি গিয়ে একবারে দেখাবো। তো এই যে দেখো বাজার করা আমাদের কমপ্লিট। তো এবার আমি চলে যাব তোমাদের দাদা ভাইয়ের পকেট খালি করতে। তো এই যে দেখো আমি চলে আসলাম প্রথমেই হচ্ছে ব্যাগের দোকানে। যেহেতু আমার যে আগের ব্যাগটা ছিল তোমরা আশা করি সব ভিডিওতে, শর্ট ভিডিওতে, ব্লগে দেখতেই পাও, একটা ব্ল্যাক কালারের ব্যাগ নিয়ে আমি। তো ওই ব্যাগটার ভিতরের কানিটা ছিঁড়ে গেছে, তার জন্য ভাবলাম একটা নতুন ব্যাগ নিয়ে নিই, কারণ সামনেই পুজো। তো এই যে দেখো একটা নতুন ব্যাগ আমি নিয়ে নিয়েছি। প্রথমে যেখানে ঢুকলাম সেখানে আমার অনেকগুলো ব্যাগ দেখালো, বাট আমার একটাও পছন্দ হলো না। তার জন্য আবার অন্য একটা দোকানে গিয়ে আমি ব্যাগ নিয়েছি, সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তারপর আমি চলে গেলাম যে কচুরি খেতে, শুধু বিট লবণ দিয়ে, এখানে কোনো সবজি না, একটা করে কচুরি দুটো তিনটে যা খাওয়া, মানে আমরা একটা করে নিয়েছিলাম আর কি, বিট লবণ দিয়ে বেশ ভালোই লাগলো। তারপর আমি চলে আসলাম মেকআপের দোকানে। আর স্টেশনারি দোকানে প্রচণ্ড ভিড় ছিল, কারণ সামনেই পুজো, সবাই কেনাকাটি করতে গিয়েছে। তো যাই হোক আমিও অনেক কিছু নিয়েছি, সেগুলো তোমাদের পরের ব্লগে আমি দেখিয়ে দেবো। যেহেতু এই ব্লগটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে তার জন্য এই ব্লগে আর দেখাবো না, তোমরা নেক্সট ব্লগে দেখতে পাবে। তারপর আমি চলে গেছিলাম মোমো খেতে। তো এই যে দেখো এক প্লেটই নিয়েছিলাম, কারণ তোমাদের দাদাভাই মোমো খেতে খুব একটা ভালোবাসে না, তার জন্য ও একটা নিয়েছে, ও একটা খেয়েছিল আর আমি বাকি তিনটে খেয়েছিলাম। তো যাই হোক তারপর তোমাদের বললামই যে বাড়ি গিয়ে দেখাবো, তো বাড়ি চলে এসেছি। আর এই যে দেখো আমি এই ব্যাগটা নিয়েছি, কালারটা কেমন হয়েছে অবশ্যই বলো। তো ভদ্র কালার, এই কালারগুলো বেশ আমার ভদ্র ভদ্রই লাগে। তো এতগুলো বাজার করেছি। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্ত।